আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, জিনের কবলে ইনসান জিনের কারাগার চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, যারা আমেল ভাইরা আছেন, যারা কবিরাজ ভাইরা আছেন, তাদের জন্য এই তদবিরটি আজকে দিয়ে দিচ্ছি। এটা একটি গুরুত্বপূর্ণ তদবির। এই তদবিরের মাধ্যমে যে কোনো কাজ হাসিল করা সম্ভব হয় থাকে আল্লাহর ইচ্ছায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নকশা। এই নকশাটি ইয়া এবং সিন, ইয়া সিন এই শব্দ অংশ থেকে এই নকশাটি রচনা করা। এই নকশাটি এখানে নকশাটি লেখার পরে এখানে নিচে নাম লিখে দিতে হবে, বা কাজের নাম লিখতে হবে, বা কাজের উদ্দেশ্য লিখতে হবে। যে কোনো ভালো কাজ, খারাপ কাজ হবে না। যে কোনো রোগ হোক, ব্যাধি হোক, জিনের তদবির হোক, জাদুর তদবির হোক, হ্যাঁ, কুফরি তাবিজ ধ্বংস করা হোক, হ্যাঁ, তারপর জিন তাড়ানোর ক্ষেত্রে হোক, যে কোনো ভালো কাজ, হ্যাঁ, গাভীর দুধ দেয় না, সে গাভীর দুধ দেওয়ার জন্য, ফসল হয় না সে ফসল হাসিল করার জন্য, মিল মহব্বতের কাজের জন্য, বশীকরণের জন্য, ভালো কাজে নেক উদ্দেশ্যে এই কাজটি করা যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে সৎ নিয়তে করতে হবে, বদ নিয়তে করলে নিজের ক্ষতি হবে। এই তদবিরটি লেখার পর সূরাতুল ইয়াসিন 7 মুবিন পাঠ করতে হবে। প্রথমে দরুদ পরে এই তদবিরটি শুরু করতে হবে লেখা। তারপরে লেখা শেষ হওয়ার পরে সূরাতুল ইয়াসিন পাঠ করতে হবে কেবলামুখী হয়, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে আসন নিয়ে এটা করবেন। করার পরে যে কোনো দিন এটা করতে পারেন, যে কোনো দিন শুভ কাজের জন্য যে কোনো দিন ভালো সময়ে এটা করতে পারেন। তো এটা করার সময় আগরবাতি লোবান জ্বালাবেন এবং কালো কালি দ্বারা এটা লিখবেন, কালো কালি দ্বারা, ভালো কাজের জন্য লিখবেন। লেখার পরে এটা কি করতে হবে, এই সূরা ইয়াসিন এক মুবিন পাঠ করবেন, এটার উপর দম করবেন আর কাজের উদ্দেশ্য বলবেন। আবার সূরা ইয়াসিনের দ্বিতীয় মুবিন পাঠ করবেন, এটার উপর দম করবেন, আবার কাজের উদ্দেশ্য বলবেন। তৃতীয় মুবিন পাঠ করবেন, আবার কাজের কথা বলবেন, তারপর এটাতে দম করবেন। চতুর্থ মুবিন পড়বেন, আবার কাজের কথা উদ্দেশ্য বলবেন, তারপরে এটার উপর দম করবেন। আবার পঞ্চম তদবির, পঞ্চম মুবিন পড়বেন, কাজের উদ্দেশ্য কথা বলবেন, এটার উপর দম করবেন। ষষ্ঠ মুবিন পড়বেন, তারপরে কাজের কথা বলবেন, এটার উপর দম করবেন। এবং সপ্তম মুবিন পড়বেন এবং কাজের কথা উল্লেখ করে এটার উপর দম করবেন। তারপরে সূরাতুল ইয়াসিনের বাকি অংশ পাঠ করবেন, করার পরে কাজের উদ্দেশ্য কথা বলে আপনাকে এই কথাটুকু পড়তে হবে যে রব্বানা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি পাঠ করে এটা দম দিয়ে এটা ব্যবহার করবেন, এটা ফল করবেন। তবে এইখানে এই তদবিরটি আবার কাফিরকে শায়েস্তা করার জন্য, কাফির হতে হেফাজতের জন্য আবার এইভাবে এই তদবিরটি করতে হবে। সেখানে লিখতে হবে ইয়া রব্বি আন্তা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। যদি কাফের তান্ত্রিক তন্ত্র মন্ত্র ক্রিয়া কুজ্ঞান কুইসেমের ক্ষতি হতে বাঁচতে চান, কোনো মানুষের হিংসা বিদ্বেষ কাফের জুলুম অত্যাচার সেখান থেকে যদি হেফাজত করতে চান তাহলে এই তদবিরটি ব্যবহার করবেন। একই নকশা কিন্তু লিখতে হবে আপনাকে আজমিয়ত এটা। হ্যাঁ, আর যে কোনো কাজের উদ্দেশ্যের জন্য এই নকশাটি লিখে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ধুয়ে খেতেও পারে, ব্যবহারও করতে পারে। তবে এই নকশাটি ব্যবহারের কিছু দিক এবং নির্দেশনা রয়েছে। এটা কোন চালে লেখা হয়েছে, অর্থাৎ বাদি চালে লেখা হয়েছে। এই দেখুন ইয়াসিন শব্দের আবজাদি মান হলো 70, 70 দ্বারা ওই তদবিরটি বের করা হয়েছে। এখানে বলা আছে আন্তা মাওলানা ফানসুরুনা আলাল কাউমিল কাফিরিন, যে কাফের কুফরি থেকে অর্থাৎ কাফেরের কুফরি থেকে বাঁচার তদবির ও আমল ইয়াসিন। এই তদবিরটি রাশি হলো মকর রাশি। মকর রাশির খসিয়াতে লিখতে হবে, ফলমাইল মোয়াক্কেলের ভোগ অর্চনা করতে হবে। এবং এটা 7 নং সেতারা জোহল সেতারা 8টা থেকে 9টার মধ্যে লিখতে হবে, বাদি চালে লিখতে হবে। এটা দক্ষিণ দিকে মুখ করে, যদি এই তান্ত্রিক থেকে বাঁচতে চান তাহলে দক্ষিণ দিকে মুখ করে এটা লিখতে হবে, শনিবারের দিন, শনিবারের দিন লিখতে হবে। তারপরে দেখুন এখানে 14 নং হরফ অর্থাৎ বাক্যুর বের হয়েছে সোয়াদ। এই যে সোয়াদ, সোয়াদ, সোয়াদ বলতে ছাই। হ্যাঁ, ছাই এর সাথে যে কোনো ভালো কাঠের ছাই বা চুলার যে ছাই, যে কোনো ছাই দিয়ে এটা করতে পারেন, অথবা এই সোয়া দিয়ে ছ দিয়ে যে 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 সব যে বাক্যরা বাইর হোক না কেন, ছতে হয় ছাগি, ছাগি বলতে ছাগল। তো বকরি ছাগলের যে কোনো দড়ির একটু অংশ বা একটু বকরি ছাগলের একটু পশম বা দাড়ি এই তদবিরের সাথে সংযুক্ত করতে হবে। যদি কাফের থেকে বাঁচতে চান, কাফের কুফরি এবং কাফেরই থেকে বাঁচতে চান, তাহলে ওই তদবিরটি, দ্বিতীয় তদবিরটি এই যে এই তদবিরটির সাথে দিয়ে এটা ফোল্ড করে বাদি চালে ব্যবহার করতে হবে। অর্থাৎ হয় ওই যে ব্যক্তির উপর কোনো কাজ করতে যে ব্যক্তি বাঁচতে চান তার ঘরের কাছে বা ঘরের কোনায় বা সদর গেটের কোনায় ঝুলিয়ে দিতে হবে বা কোনো গাছে ঝুলিয়ে দিতে হবে, অথবা কোনো পাত্রে রেখে সেটার মুখ খোলা রাখতে হবে আতর দিয়ে। তো অনেক ব্যাখ্যা ভাই ও দোস্ত, এই তদবিরগুলো কোনো ইউটিউব চ্যানেল বা কোনো বই পুস্তকে পাবেন না। এগুলো রুহানি এলেম, রুহানি বিদ্যা থেকে এগুলো রচনা করা। এগুলো শুধুমাত্র মাধ্যম আর উদ্দেশ্য এবং নিয়ত থাকবে আল্লাহর উপর। তাহলে এই তদবিরগুলো অবশ্যই কাজ করবে, বিশ্বাস রেখে কাজ করতে হবে। এই তদবিরগুলো করার আগে অবশ্যই কোনো ভালো ওস্তাদের পরামর্শ নিয়ে, এজাজত নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তবে আমি কাউকে বাই ফোর্স করব না, আমি শুধুমাত্র নমুনা দিচ্ছি কিভাবে আপনারা এই তদবিরগুলো করবেন। তবে এই তদবিরগুলো করার পরে প্রত্যেকটি কামরার জিন মোয়াক্কেল, রুহানি মোয়াক্কেল, শিবলি মোয়াক্কেল, খাদেম জিন খাদেম বের করে যদি তাবিজটার এই নকশার উল্টা পাশে লিখে দেওয়া যায়, তো এটা 100% কাজ করে, অল্প সময়ের মধ্যে কাজ করে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে না লিখে দিলেও কাজ করবে। দেখুন, এই আমলটি, এই তদবিরটি 30 দিন পর্যন্ত যদি আমল করা যায়, 30 দিন পর্যন্ত যদি এই তদবিরের আমল করা যায়, তাহলে আপনার উদ্দেশ্য এবং কাজ হাসিল হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। 30 দিন আমল করার ক্ষেত্রে এই তদবিরটি করে দেওয়ার পর একটি তদবির আপনার কাছে রেখে দিবেন এবং সেটা যে সময়ে করেছেন সেই সময়ে প্রতিদিন বসে ওই সূরা ইয়াসিন পাঠ করবেন আর এটার উপর দম করবেন। এভাবে 30 দিন যদি আমল করেন, দেখবেন যে 30 দিনের পরে ইনশাল্লাহ আপনার কাজ এবং উদ্দেশ্য সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে। কারণ এখানে একটি দোয়া উল্লেখ করা হয়েছে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের সময় আরশের ধন, আল্লাহ পাকের আরশের ধনভাণ্ডার হতে যে দুইটি আয়াত পেয়েছিলেন সেটা সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত, তারই একটি অংশ এখানে উল্লেখ করা হয়েছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে উদ্দেশ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, পাঠ করবে, তার সেই উদ্দেশ্য, সেই নেক কাজ পূর্ণ হয়ে যাবে আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই জন্য ভাই দোস্ত, এই তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। ভিডিওটি বড় হয়েছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।